এই জায়গাটা ভাগ করে নিতে হবে যেন বেবির সাইড সাইডটা যেন সুন্দর দেখায়। এটা এখন হ্যালো এভরিওয়ান, আবার আমি ফিরে আসলাম। আমার এই ছোট্ট বেবিকে আমি চুল কাটবো এখন, বেবি কাট। দেখতে থাকুন রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি স্টার্ট করব। বেবি কাট লং হয়ে গিয়েছে বেবির মধ্যে, আবারও ভাগ করে নিচ্ছি আমি বেবি কাটের জন্য। ভাগ করে করে কাটবো। এতটুকু কাটবো। ব্যাক সাইড থেকে শুরু করছি আমি বেবি কাট। ছোট বড় যেহেতু আছে এগুলি প্রথম ধাপ আমি শেষ করলাম। আবার আমি সেকেন্ড ধাপটা ধরলাম। আস্তে আস্তে করে পিছন থেকে আমি সাইডে সাইডে নিচ্ছি চুল। ভাগ করে করে কাটলে তখন চুলগুলি সুন্দর থাকে। এখন আবার আমি ভাগ করে নিই। বেবি এই সাইড থেকে আমি শেষ করলাম। এখন এই সাইড থেকে এখন এই সাইড থেকে আবার শুরু করব। দুই সাইডে যেরকম আমি কমপ্লিট করেছি ঠিক সেম এই সাইড থেকেও আমি শুরু করব। আবার ব্যাক সাইড থেকে আস্তে আস্তে উপরে উঠব। চুল নাকি লম্বা রাখবে, এর জন্য বেশি ছোট করবে না বেবি।
Baby plan, baby cut. এই যে বেবি, হুম, এই জায়গাটা ভাগ করে নিতে হবে যেন বেবির সাইড সাইডটা যেন সুন্দর দেখায়। এটা এখন ওয়াও বেবি, দেখো হালকা হালকা স্টেপ গহনা দেখানোর জন্য সেট করছি আমি। এখন আমি ফিনিশিং নিচ্ছি, ঠিক আছে কিনা সেগুলি। এখন ড্রাই করছি, ব্লো ড্রাই।
এভরিওয়ান, নিশ্চয়ই আপনারা ছিলেন রেইস বিউটি কেয়ারের সঙ্গে, এর জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ছোট্ট বেবিকে কমপ্লিট করেছি বেবি কাট। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবারও আমি যেন ফিরে আসতে পারি বারবার, আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্য আমি বারবার ফিরে আসি। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। ওইদিকে তাকাও, বাবাই বলো, বাবাই বলো।